গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বুদ্ধদেব বসুর লেখা বাড়ি চুরি। পুরনো বালিগঞ্জ পাড়ায় পুরনো একটা বাড়ি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলাম। বাবার দূরদৃষ্টি ছিল, পঞ্চাশ বছর আগে যেখানে সন্ধ্যের আগেই শেয়াল ডাকত, সেখানে জলের দরে জমি কিনে একটা বাগান বাড়ি তৈরি করে রেখেছিলেন। আজ সেই শেয়াল সংকুল গ্রাম কলকাতার সবচেয়ে ফ্যাশনেবল পাড়ায় রূপান্তরিত। আর বাড়িটি যদিও সেকেলে ধরনের, তবু বাগানকে টেনিস লনে পরিণত করে আর গোটা চারেক বিলিতি বাথরুম বসিয়ে মাসে শ চারেক টাকা ভাড়া অনায়াসে পাওয়া যাচ্ছিল। শেষ ভাড়াটে ছিল এক আধা বুড়ো সাহেব। দীর্ঘ তিরিশ বছর ধরে অসহায় ভারতবাসীর রক্ষণাবেক্ষণ করবার পর একদিন তার সময় এলো তল্পিতল্পা গুটিয়ে স্বদেশে ফেরবার। এক মাস আগে যথারীতি নোটিশ পাওয়া গেল। লেগে গেলুম অন্য ভাড়াটের তল্লাশে। কাগজে বিজ্ঞাপন দেয়া হলো, চেনাশোনা বন্ধু মহলেও খোঁজখবর নিতে লাগলুম। যথাসম্ভব তাড়াতাড়ি নতুন ভাড়াটে খুঁজে বের করবার গরজের আরও একটু কারণ আমার ছিল। কিছুদিনের মধ্যেই আমাকে চলে যেতে হচ্ছে হায়দ্রাবাদে, বছর খানেকের মধ্যে ফেরা হবে না। যাবার আগে বাড়িটার একটা ব্যবস্থা করাই দরকার। বাড়িটা অনেকেই দেখতে এলেন, কিন্তু সকলেই ফিরে গেলেন। বড্ড নাকি ওল্ড ফ্যাশনড আমার বাড়ি। আয়তন আছে বটে, আরাম নেই। নিরুপায় হয়ে চড়া দামের জায়গা নিয়ে বিজ্ঞাপন চালালুম, ভাড়াটে চাই। গমনোদ্যত সাহেবটির জন্যে ভারী মন খারাপ লাগল। বাড়িটায় দশ বছর ছিল লোকটা, আর আমিও দিব্যি নিশ্চিন্ত ছিলুম। অবিলম্বে যে ভারতের প্রতি তার কর্তব্য শেষ হবে সে কথা মনেই হয়নি। একদিন গেলুম সাহেবের কাছে বিদায় দিতে। আমাকে দেখে হাতে ধরে ঝাঁকুনি দিয়ে বসালেন। তারপর উপস্থিত গ্রীষ্মাধিক্য সম্পর্কে দু একটা মন্তব্য বিনিময়ের পর কাজের কথা পারলুম। দেখো সাহেব, তুমি তো ঠান্ডা দেশে পালিয়ে বাঁচবে, তার আগে তোমার মতো আরেকটি ভাড়াটে যদি জুটিয়ে দিতে পারো বড় উপকার হয়। সাহেব বললেন, দেখব আমার বন্ধুদের বলে, কিন্তু জানো কি কিন্তু জানো কি সোম, আমি সেকেলে বুড়ো মানুষ, আমার এখানে একরকম কেটে গেছে, কিন্তু আজকালকার ছোকরাদের পছন্দ অন্যরকম। কম ভাড়ার ব্রাইট লিটল ফ্ল্যাটের উপরই ওদের নজর। আমার অনেক বন্ধুই এখানে এসে বলে, what a gloomy old place, বাড়িটা ভেঙে যদি আবার তৈরি করতে পারো। আমি বললুম, তা পারলে তো কথাই ছিল না। সাহেব বললেন, দেখো একটা কথা, আমার ফার্নিচার সব বেচে দিচ্ছি, তুমি কিনবে? লটে নিলে সস্তা পড়বে খুব।
আমি তো হায়দ্রাবাদে চলে যাচ্ছি সামনের মাসে। সে তো আরও ভালো। ব্যাপারটা কীরকম হবে জানো? তোমার বাড়ি যেরকম সাজানো গুছানো দেখছো তাই থাকবে। রেফ্রিজারেটর, রেডিও, গ্রামোফোন, বইপত্র সব শুদ্ধ। এরকম একটা ফার্নিশড বাংলো পেলে অনেকেই লুফে নেবে। আর ভাড়াও তুমি টেন পার্সেন্ট বাড়িয়ে দিতে পারবে অনায়াসেই। কি বলো? সাহেবের কথাটা নেহাত মন্দ লাগল না। সত্যি একেবারে সাজানো গুছানো বাড়ি পেলে এর সেকেলেত্ব সত্ত্বেও ভালো ভাড়াতে জোটা হয়তো সম্ভব। মনের ভাব চেপে গিয়ে বললুম, কিন্তু টাকাও তো কম ফেলতে হবে না। কিছু না কিছু না, ফরে সং পেয়ে যাবে। আমার সব জিনিস ল্যাজার্সের তৈরি, ইচ্ছে করলে তুমি খোঁজ নিতে পারো। সব মিলিয়ে পঞ্চাশ হাজার টাকার মাল আমার ঘরে আছে। ক্যাশ ডাউন দশ হাজারে দিয়ে দিচ্ছি, এর চেয়ে সস্তা আর কি হতে পারে? ভাড়া যা বেশি পাবে তাতে এ টাকা উঠে আসতে চার বছরে তোমার লাগবে না। তারপর বসে বসে মাসে মাসে মুনাফা টানবে। কিচ্ছু ভেবো না, প্রত্যেকটা জিনিস এমন টেকসই যে এক জীবন এরা স্বচ্ছন্দে টিকবে। রাজি? আমি বললুম, আচ্ছা ভেবে দেখি। চলো তোমাকে জিনিসগুলো একবার দেখিয়ে আনি, দেখলেই বুঝবে এ একটা বার্গেন বটে। দেখলুম সব আসবাব, এন্তার জিনিস সত্যি মূল্যবান। একটি ধনী পরিবারের যা কিছু দরকার হতে পারে কিচ্ছু বাদ নেই। চারশো গ্রামোফোনের রেকর্ড আর এক হাজার সাতাশিখানা বই ফাও দিয়ে দিচ্ছি, সাহেব বললেন। তুমি সব একসঙ্গে কিনে নিলে আমার হাঙ্গামা বেঁচে যায় আর তোমার আয়ের পথ খোলাসা হয়। এমনকি তুমি যদি জিনিসগুলো একটা একটা করে ফের বিক্রি করো তাহলেও ক্লিন ফিফটি পার্সেন্ট লাভ অনায়াসই থাকবে। রাজি হয়ে গেলুম। চলে আসবার আগে সাহেব আরেকবার হাত ঝাঁকুনি দিলেন। তাছাড়া আমার হাতে শেষ মাসের ভাড়া বাবদ চেকটিও তুলে দিতে ভুললেন না। দুদিন পরে দশ হাজার টাকার একটি চেকের বিনিময়ে একটি পয়সাও কমানো গেল না। টমাস টেলর সাহেবের যাবতীয় আসবাবপত্র হল আমার। পরের দিনই কমপ্লিটলি ফার্নিশড বাংলোর বিজ্ঞাপন বেরোল কাগজে। বলতে সুখী হচ্ছি, প্রায় সঙ্গে সঙ্গেই ভাড়াটে জুটল। প্রকাণ্ড গাড়ি হাঁকিয়ে ভদ্রলোক নিজেই আমার ঠিকানায় এসে উপস্থিত। আমার সঙ্গে দেখা হতেই বললেন, আপনার একটা বাড়ি খালি আছে মেফেয়ারে? আমি বললাম, আছে। আপনি? কিন্তু আমার কথা শেষ না হতেই তিনি আবার বললেন, বাড়িটা একবার দেখা যায়? তিরিশ তারিখে খালি হবে, তখন দেখবেন। ভদ্রলোক একটা অধৈর্যসূচক শব্দ করে বললেন, তিরিশে? আচ্ছা, তিরিশে সকালে আমি দেখতে চাই। আসবেন সকালবেলায়। বাড়ি পছন্দ হলে আমি এক্ষুনি নেব, বেশি দিনের জন্যই নেব। আর কাউকে কথা দিয়ে ফেলবেন না যেন, বুঝলেন? আমার নাম বল্লভ চৌধুরী, রূপডাঙ্গার রাজা।
সেটা কোথায়? বাহ, রূপডাঙ্গার নাম শোনেননি? বর্ধমানের রাজার নাম শুনেছেন আশা করি। আমাদের আর ওদের পাশাপাশি জমিদারি। আচ্ছা উঠি আজকে। প্রকাণ্ড লম্বা কোঁচা সামলে ভদ্রলোক যে কি করে হেঁটে গিয়ে গাড়িতে উঠলেন অবাক হয়ে তাকিয়ে দেখলুম। প্রায় একটা সার্কাসের কসরত। হ্যাঁ, জমিদারবাবু বটে। ইতিমধ্যে আরও দু একটা খোঁজ খবর এলো। টেলর সাহেব বোম্বে মেলে চাপলেন, আর তিরিশ তারিখ সকাল ঠিক সাড়ে আটটায় আরেকখানা জমকালো গাড়ি নিয়ে বল্লভবাবু এলেন। নিয়ে গেলাম তাকে বাড়ি দেখাতে, এবং বাড়িখানা তার পছন্দই হল। আসবাবগুলোর দিকে ঈষৎ তাচ্ছিল্যের একটা দৃষ্টিপাত করে বললেন, মন্দ নয় একরকম, কাজ চলে যাবে। তা ভাড়া? আমি সাহস করে বললুম, পাঁচশো আর দু বছরের গ্যারান্টি। পাঁচশো? হুম। আমি বললুম, আপনি বলেছিলেন বলে আর কারোর সঙ্গে কোনো কথা বলিনি। আচ্ছা, গ্যারান্টি দিচ্ছি দু বছরের, সাড়ে চারশো করে নিন। বেশি টানতে গেলে পাছে ছিঁড়ে যায়, সেই ভয়ে আর কোনো কথা বললুম না। তক্ষুনি আমার বাড়িতে ফিরে এসে কাগজপত্র সই করা হলো। তারপর বল্লভবাবু বললেন, দেখুন একটা কথা, ভাড়া আপনাকে আমি ছ মাসের আগাম দিয়ে যাচ্ছি। ওসব মাসে মাসে ভাড়া ভাড়া দেওয়ার হাঙ্গাম আমার পোষায় না, বুঝলেন না? I don't want to be bothered. আপনাকে কিচ্ছু করতে হবে না, ছয় মাস পরে আমি আবার ছ মাসের ভাড়া পাঠিয়ে দেব। মনে মনে দারুণ উল্লসিত হলুম, কিন্তু মনের ভাব বাইরে প্রকাশ না করবার চেষ্টা করে বললুম, বেশ তো, এই ব্যবস্থায় আমার সুবিধেই হলো। কয়েকদিনের মধ্যে আমি হায়দ্রাবাদ চলে যাচ্ছি। ও তাই নাকি? তা কদিন থাকবেন সেখানে? বছরখানেক তো বটেই। তা আর কি হয়েছে, কিচ্ছু ভাববেন না। আপনার বাড়ির যত্ন আমি নিজের বাড়ির মতোই নেব। এখানে আপনার গোমস্তা টমস্তা কেউ আছে নাকি? এখনও তো কাউকে ঠিক করিনি। আমি বলি কি মশাই, মিছিমিছি একটা লোককে মাইনে কেন দেবেন? ভাড়া তো আপনি আগামী পেয়ে যাচ্ছেন। বলে ভদ্রলোক পকেট থেকে চেক বই বার করে সাতাশশো টাকার একটা চেক আমার নামে লিখে দিলেন। আমার মৃদু উচ্চারিত ধন্যবাদ অগ্রাহ্য করে বললেন, জুন থেকে নভেম্বর পর্যন্ত দেয়া হয়ে গেল, ডিসেম্বরের এই দোসরার মধ্যে পরের ছ মাসের ভাড়া আপনার কাছে পৌঁছে যাবে। যদি না যায় তাহলে দয়া করে একখানা পোস্টকার্ড ছেড়ে দিলেই, বোঝেন তো ব্যস্ত মানুষ, হয়তো মনে থাকল না। ভদ্রলোকের অমায়িকতায় ও উদারতায় আমি ততক্ষণে প্রায় বিহ্বল, ভালো করে কথাই বলতে পারলুম না। আরও দু চারখানা কথার পর বল্লভবাবু আমার হায়দ্রাবাদের ঠিকানাটা টুকে নিয়ে বিদায় নিলেন। আমি যেন হাতে স্বর্গ পেলুম। এমন চমৎকার ভাড়াটে, আর তাও ছ মাসের আগাম ভাড়া। টাকাগুলো কলকাতা ছাড়বার মুখে খুবই কাজে লাগবে। অত্যন্ত নিশ্চিন্ত, প্রফুল্ল ও হালকা মন নিয়ে হায়দ্রাবাদ যাত্রা করলুম।
ডিসেম্বরের পনেরো তারিখ নাগাদ অনেক সংকোচ কাটিয়ে আমি বল্লভবাবুকে অত্যন্ত বিনীত একখানা চিঠি লিখে জানালুম যে তার প্রতিশ্রুতি মতো আর ছ মাসের ভাড়া যদি এখন পাঠিয়ে দেন তাহলে বিশেষ বাধিত হব। ডিসেম্বরের দু তারিখের মধ্যেই টাকাটা পাঠাতে সত্যি সত্যি তার মনে থাকবে এ অবশ্য আমি আশাও করিনি। একদিন দুদিন করে মাসখানেক কেটে গেল, চিঠির জবাব এল না। ভাবলুম ভদ্রলোক হয়তো কলকাতার বাইরে আছেন, তাছাড়া এই সামান্য টাকার জন্য বারবার তাকে বিরক্ত করাও লজ্জার ব্যাপার। জানুয়ারির প্রথম সপ্তাহে তাকে জানালুম যে ছ মাসের ভাড়া একসঙ্গে দেবার ব্যবস্থা আর তার মনোপুত না হলে যেন মাসে মাসেই দেন এবং ডিসেম্বরের ভাড়াটা সুবিধে মতো পাঠিয়ে দিলে বাধিত হব। সেই চিঠিরও কোনো জবাব এল না। ভয় হল আমার পৌনপুনিক তাগিদে ভদ্রলোক বুঝি বিরক্তই হয়েছেন। এমন চমৎকার লোক ছ মাসের ভাড়া ফেলে রাখলেই বা কি? তবু মার্চ মাসে আরেকখানা চিঠি লিখে জানালুম যে এই তিন মাসের ভাড়ার সামান্য অংশ যদি তিনি এখন দয়া করে পাঠান তাহলে আমার উপকার হয়। কিন্তু বল্লভবাবু একেবারেই চুপ। এরপর আমি আর চিঠি লেখা দরকার কি সঙ্গত মনে করলাম না। ভাবলুম একেবারে কলকাতায় গিয়েই টাকাটা নেব। যে কাজ নিয়ে হায়দ্রাবাদ এসেছিলুম এক বছরের মধ্যে ছুটি মিলল না। আবার মে মাসের গোড়ার দিকে ফিরলুম কলকাতায়। দিন দুই বিশ্রাম, তারপর এক সকালবেলায় গেলুম মেফেয়ারে বল্লভবাবুর সঙ্গে দেখা করতে। কিন্তু এ কি, এক বছর বাইরে থেকে আমার কি কলকাতার পথঘাট গুলিয়ে গেল নাকি? নাকি আমার মাথাই খারাপ হলো? আমার বাড়িটাই যে খুঁজে পাচ্ছি নে। বিশ্বাস করো তোমরা, সেই চির পুরনো রাস্তা দিয়ে যতই হাঁটি আমার বাড়িটি আর চোখে পড়ে না। রাগ করে গাড়ি ছেড়ে দিয়ে ফিরে গেলুম বড় রাস্তার মোড়ে। দেয়ালের গায়ে আমাদের রাস্তাটির নাম ঠিকই লেখা আছে। তারপর যতটা হাঁটলে আমাদের বাড়িতে এসে পৌঁছনে যেত ততটা হেঁটে এসে দেখি বাঁ দিকে যেখানে বাড়িটি থাকবার কথা সেখানে অনেকখানি খালি জমি পড়ে আছে। তাছাড়া আর এক টুকরো ইট পর্যন্ত নেই। হাঁ হয়ে গেলুম, এ কি স্বপ্ন না আরব্য উপন্যাস? হঠাৎ বুকের ভেতরটা কেমন ফাঁকা বোধ হল। মনে হলো এক্ষুনি হার্ট ফেল করব। পাশেই একটা নতুন বাড়ি উঠেছে দেখলুম। তার একতলার ঘরে এক বুড়ো ভদ্রলোক তামাক খাচ্ছেন আর কাগজ পড়ছেন। আমি সরাসরি তার ঘরের মধ্যে ঢুকে একটা চেয়ারে বসে পড়লুম। কি চাই মশাই আপনার? আপনাদের বাড়ি কতদিন হয়েছে? এই তো মাসখানেক। কেন, আপনার কোনো দরকার আছে? ভদ্রলোক একটু সন্দিগ্ধ চোখে আমার দিকে তাকালেন। আচ্ছা, আপনাদের ঠিক পাশে একখানা বাড়ি ছিল না?
ও হ্যাঁ, দশ নম্বরের কথা বলছেন তো? সে বাড়ি তো ভাঙা হয়ে গেছে। ভাঙা হয়ে গেছে? কে ভাঙল? কে আবার ভাঙবে? যার বাড়ি তিনি ভেঙেছেন। আপনার এসব খোঁজের দরকার কি? এ বাড়িতে যারা থাকতেন তাদের খোঁজ নিতে এসেছিলুম। ও, এসে বুঝি দেখেন বাড়িই নেই। <laughs> ভারী মজা তো। ব্যাপারটা একটু মজারই। তা বল্লভবাবু এখন কোথায় থাকেন জানেন কি? কে? বল্লভবাবুর কথা বলছি। বল্লভবাবু বলে তো এখানে কেউ থাকতেন না, সত্যব্রতবাবু থাকতেন। আহা, ভারী অমায়িক চমৎকার ভদ্রলোক, আর শৌখিনও খুব। তিন পুরুষের বাড়িটা ভেঙে ফেললেন নতুন ধরনের নতুন বাড়ি করবেন বলে। রাবিশগুলোই বিক্রি হলো পাঁচ হাজার টাকায়। আমি কিছু কিনেছিলাম মশাই, আমার বাড়ি তখন উঠছে। আর ফার্নিচারই বা কত, এসব সেকেলে জিনিস ওর আর ভালো লাগে না, নিলেম করে বেচে দিলেন সব। আসল দাম পঞ্চাশ হাজারের একটি পয়সাও কম হবে না। নিলেম করে টেনে টুনে কুড়ি হাজার পেলেন। আমিও দু একটা কিনেছিলুম, ওই যে আপনি যে চেয়ারখানায় বসেছেন। তাকিয়ে দেখলুম ঠিকই বটে, চেয়ারটি আমার চেনা। টেলর সাহেবের ড্রয়িং রুমে ঠিক এই চেয়ারটিতেই একাধিকবার বসেছি। উঠে দাঁড়িয়ে বললুম, আচ্ছা ধন্যবাদ। বল্লভবাবু মানে সত্যব্রতবাবু কি এখন কলকাতাতেই আছেন? কি জানো, তা তো ঠিক বলতে পারবো না। বলছিলেন তো কাশ্মীর না উটকামন কোথায় গিয়ে কিছুদিন বিশ্রাম করবেন, হয়তো গেছেন। বাড়ি ভাঙাটাঙা হয়ে গেছে মাস চারেক আগে, এর মধ্যে তাকে আর দেখিনি। বড় মানুষের খেয়াল, বুঝলেন না? সুন্দর বাড়িটি ছিল, না হয় একটু সেকেলেই আরও দু চার পুরুষ অনায়াসেই বসবাস করা যেত। তা তিনি ধাঁ করে ভেঙেই ফেললেন। সবটা ভাঙতেও পুরো একটি মাস লেগেছিল। পাড়ার লোকেরা বলাবলি করছিল, বাড়িটা ভাঙবার কি দরকার, ভালো না লাগে নতুন আরেকটা করে নিলেই হয়, পয়সার তার অন্ত নেই। তা পয়সা থাকলে সবই মানায় মশাই, সবই মানায়। আমি বললুম, যা বলেছেন। আর একটি কথা বললেই এই গল্প শেষ হয়। বাংলাদেশের ভূগোলে রূপডাঙ্গা বলে কোনো জায়গা আজ পর্যন্ত খুঁজে পাইনি। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন বুদ্ধদেব বসুর লেখা বাড়ি চুরি। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।